শিবনাথ আদি ভক্তদের সঙ্গে কথা হচ্ছিল। তো ঠাকুর বললেন, হ্যাঁ গো, তোমরা ঈশ্বরের ঐশ্বর্য নিয়ে এত বর্ণনা করো কেন? আমি কেশব সেনকে কথা বলেছিলাম। একদিন গঙ্গার ঘাটে চাঁদনিতে সভাও হলো, আর কেশব বলতে লাগলো, বেশ বললে, আমার ভাব হয়ে গেল। পরে কেশবকে আমি বললুম, তুমি এতগুলো এত বললে কেন? হে ঈশ্বর, তুমি কি সুন্দর ফুল করেছ, তুমি আকাশ করেছো, তুমি তারা করেছো, তুমি সমুদ্র করেছো, এইসব। যারা ঐশ্বর্য ভালোবাসে তারা ঐশ্বর্যের বর্ণনা করতে ভালোবাসে। যখন রাধাকান্তের গয়না চুরি গেল, সেজবাবু মথুরবাবু রাধাকান্তকে বলতে লাগলো, ছি ঠাকুর, তুমি তোমার নিজের গয়না রক্ষা করতে পারলে না। আমি সেজবাবুকে বললাম, এ এ তোমার কি বুদ্ধি? স্বয়ং লক্ষ্মী যার দাসী পদসেবা করেন, তার কি ঐশ্বর্যের অভাব? এ গয়না তোমার পক্ষেই ভারী জিনিস, কিন্তু ঈশ্বরের পক্ষে কতগুলো মাটির ডেলা। ছি, এমন হীন বুদ্ধির কথা বলতে নেই গো। কি ঐশ্বর্য তুমি তাকে দিতে পারো? তাই বলি, যাকে নিয়ে আনন্দ হয় তাকেই লোকে চায়। তার বাড়ি কোথায়, কখানা বাড়ি, কটা বাগান, কত ধন, কতজন দাস দাসী, এসব খবরে কাজ কি? নিকষার গল্প জানো? রামচন্দ্র রাবণ বধের পর রাক্ষসপুরীতে প্রবেশ করলেন, সঙ্গে আছেন লক্ষ্মণ। হঠাৎ তার চোখে পড়ল নিকষা দৌড়ে পালিয়ে যাচ্ছেন। মনে হলো যেন প্রাণ ভয়ে পালাচ্ছে। লক্ষ্মণ বললেন, রাম, এ কি বলুন তো, এই নিকষা এত বৃদ্ধ হয়েছে, কত পুত্র শোক পেয়েছে, তার এখন এত প্রাণের ভয় কেন? সে ছুটে পালাচ্ছে কেন? রামচন্দ্র নিকষাকে ডাকলেন, তাকে অভয় দিয়ে সম্মুখে আসতে বললেন। তারপর তাকে আড়ালে জিজ্ঞাসা করলেন, তুমি প্রাণ ভয়ে পালাচ্ছ কেন? নিকষা বললেন, রাম, প্রাণ ভয়ে নয়, তবে শোনো, এতদিন বেঁচে আছি বলে তোমার এত লীলা দেখতে পেলাম, তাই আবারও বাঁচবার স্বাদ আছে, তোমার আরও কত লীলা দেখব। দর্শনের পর ভক্তের স্বাদ হয় তার লীলা দেখি, তার লীলা কি জানার ইচ্ছা।